বহুদিন আগের কথা। পাহাড়ের কোল ঘেঁষে ছিল জাদুরাম নামের এক সুন্দর গ্রাম। সেখানে মানুষদের পাশাপাশি বাস করত কিছু অদ্ভুত দেখতে দানব। তাদের শরীর ছিল বিশাল, কপাল জুড়ে ছিল মাত্র একটি চোখ, আর মুখে ছিল বাঁকা দাঁতের সারি। দেখতে অদ্ভুত হলেও তাদের মনে কোনো হিংসা ছিল না। দানবদের এক বিশেষ ক্ষমতা ছিল। তারা যদি কারো বন্ধু হতো, তবে সেই বন্ধুর জীবনের সব দুঃখ কষ্ট দূর করে দিত। কিন্তু তাদের ভয়ঙ্কর চেহারার কারণে গ্রামের কেউই তাদের কাছে ঘেঁষত না। বড়রা তো বটেই, ছোট বাচ্চারাও তাদের দেখলে ভয়ে দৌড়ে পালাতো। দানবরা একা একা তাদের গুহায় থাকতো আর ভাবত, কেন আমাদের কেউ ভালোবাসে না? সেই গ্রামেই থাকতো সারা নামে এক সাহসী ও কৌতূহলী মেয়ে। অন্যদের মতো সে দানবদের ভয় পেত না। তার জানতে ইচ্ছে করত, দানবরা সত্যিই কি খারাপ? একদিন সাহস করে সারা একা একাই দানবদের গুহার দিকে এগিয়ে গেল। তাকে দেখে একটা দানব গুহা থেকে বেরিয়ে এলো। সারা ভয় না পেয়ে মিষ্টি হেসে বলল, তোমরা কি আমার বন্ধু হবে? দানবটা অবাক হয়ে সারার দিকে তাকালো। আগে কখনো কেউ তাদের সাথে এভাবে কথা বলেনি। সে নরম গলায় উত্তর দিল, আমরা তো বন্ধুত্বই করতে চাই, কিন্তু সবাই আমাদের দেখে ভয় পায়। সারা সেদিন দানবদের সাথে অনেক গল্প করল। সে জানতে পারল তাদের মনটা শিশুদের মতো সরল এবং তারা শুধু সবার ভালোবাসা চায়। সেদিন থেকে সারা আর দানবরা খুব ভালো বন্ধু হয়ে গেল। সারা তার নতুন বন্ধুদের কথা গ্রামে সবাইকে জানালো। সে বোঝাল যে দানবরা মোটেও ভয়ঙ্কর নয়। গ্রামের মানুষেরা প্রথমে বিশ্বাস করতে চায়নি, কিন্তু সারার সাহসিকতা দেখে তারা এগিয়ে এলো। দানবরাও তাদের ক্ষমতা দিয়ে গ্রামের সবার দুঃখ দূর করে দিল। গ্রামের অসুস্থরা সুস্থ হয়ে উঠল, গরিবদের অভাব মিটে গেল আর সবার মুখে হাসি ফুটে উঠল। সেদিন থেকে জাদুরাম গ্রামের সবাই দানবদের বন্ধু হয়ে গেল। ভয় নয়, ভালোবাসাই যে সবচেয়ে বড় শক্তি, তা তারা বুঝতে পারল। এরপর থেকে মানুষ আর দানবরা একসাথে মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। গল্পটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।